হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমান হতে হবে তাদের সবার সমান। মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়ায়া রেখে তবু কোলে দাও নাই স্থান। অপমান হতে হবে তাদের সবার সমান। মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে, ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে। বিধাতার রুদ্র রোষে দুর্ভিক্ষের দ্বারে বসে, ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান। অপমানের হতে হবে তাদের সবার সমান। সারমর্মটি হলো, এ পৃথিবীতে মর্যাদার দিক থেকে সকল মানুষই সমান, কিন্তু যারা গরিব দুঃখী মানুষদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে, তারা মূলত সৃষ্টিকর্তাকেই অপমান করে। সৃষ্টিকর্তার বিচারে একদিন তাদেরকেও অবহেলিত ও বঞ্চিতদের কাতারে দাঁড়াতে হবে।